ও মালগুলোকে ধরবে। হ্যাঁ
চলো দাদা, উনিশ দিন পর আবার সন্দেশখালিতে ইডি শেখ শাহজাহানের বাড়িতে।
দেখুন, রাজ্য সরকার টিএমসি পার্টি শেখ শাহজাহানকে লুকিয়ে রাখার চেষ্টা করছে। সে একজন ক্রিমিনাল, বড় অপরাধী, বহুদিন ধরে সে অপরাধের সঙ্গে যুক্ত, খুন খারাপি লুটপাট সব করেছে। তো সেই অপরাধের তথ্য এসে গেছে সব। এবার ইডি চাইছে তাকে পুরোপুরি ধরতে, সেজন্য পুরো শক্তি লাগিয়েছে।
দাদা, বীরভূমে সবাই মমতা, অনুব্রত মণ্ডল গুরুত্ব বজায় থাকবে বললেন তৃণমূল।
হ্যাঁ, সে মমতা ব্যানার্জি যদি অনুব্রত বা পার্থব্রত লোকদের বাদ দিতে থাকেন তো পার্টিটাই তো উঠে যাবে, সেখানে ঠক বাঁচতে গা গা উজাড় হয়ে যাবে। সমস্ত দুর্নীতিগ্রস্ত, সমস্ত চোর ছেঁচড় তারাই এখন টিএমসিতে আছে, আর কোনো ভদ্রলোক নাই। যারা ছিল পুরনো তারাও সরে গেছে, বসে গেছে। সেজন্য তাদেরকে না রাখলে পার্টি চলবে না। ইলেকশন তারাই করায়, পয়সা তুলে তারাই দেয়। আজকে পশ্চিমবাংলায় যে এত বেশি দুর্নীতি, এত বেশি হিংসা, এই লোকগুলোই করে, আর তাদেরকে তারা পার্টির নেতা বানিয়েছে।
বীরভূম সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যায়নি।
কে কোথায় যাবে আমি কি করে বলবো?
ঠিক আছে, ধন্যবাদ।
চলো, ধন্যবাদ।